হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা মনিট্যাগ টেলিগ্রাম যে বটটা আছে সেই বটটা আপনি কীভাবে স্ক্রিপ্টটা কীভাবে ডাউনলোড দিবেন, কোথা থেকে ডাউনলোড দিবেন এবং এডিট কীভাবে করবেন এবং এই বটটা কীভাবে বানাবেন এবং ডোমেন হোস্টিং ছাড়া কীভাবে বটটা তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার N S M tech B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এবং আমি এই ভিডিওটা দুই পার্টে বানাবো। এই পার্টে দেখাবো আপনারা কীভাবে এটা এডিট করবেন এবং কী কী চেঞ্জ করতে হবে এই বটের মাধ্যমে। দ্বিতীয় পার্টে আমি বানাবো যে আপনারা কীভাবে টেলিগ্রাম একটা বট বানাবেন এবং এই বটটা সম্পূর্ণ ডোমেন হোস্টিং ছাড়া কীভাবে ফ্রিতেই বানাবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি আপনাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার খুব যদি পিসি থেকে আসেন তাহলে আপনাকে ভার্চুয়াল স্টুডিও এই সফটওয়্যারটা আপনাকে ডাউনলোড দিতে হবে, ডাউনলোড দিয়ে ইনস্টল করতে হবে। তো আপনি যেহেতু এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনি এই স্টুডিওটা অবশ্যই ডাউনলোড দিতে পারেন এবং ইনস্টল করতে পারেন। তো ইনস্টল দেওয়ার পরে আপনি কি করবেন, আমাদের টেলিগ্রাম বটটা কোথা থেকে ডাউনলোড করবেন আমি এটা আমি পরে দেখাবো। তো এই হচ্ছে আমাদের টেলিগ্রাম যে বটটা আছে, এটা হচ্ছে বটের স্ক্রিপ্টটা। তো আমি এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের যে ভার্চুয়াল স্টুডিওটা হ্যাঁ ইনস্টল করেছিলাম আমি সেইটাতে নিয়ে গেলাম এবং ভার্চুয়াল স্টুডিওটা দেখতে পাচ্ছেন যে ইনস্টল হচ্ছে এখান থেকে। এখানে হয়তো বা কয়েক সেকেন্ড লোড নেবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা লোড নেওয়া হয়ে গেছে। তো এখানে যদি আমরা একটু নিচের দিকে আসি তো তাহলে দেখতে পারবো যে আমাদের যে কোডটা আছে এটা এখানে। তো এখানে কোডটা আসার পরে আপনারা যা যা চেঞ্জ করবেন এখান থেকে আপনার টেলিগ্রামের উপরে যে অপশনটা আছে আমি এখানে দিয়েছি মনিট্যাগ টেলিগ্রাম বট, এটা আপনি চেঞ্জ করে আপনার অ্যাপের নাম দিতে পারেন এবং আপনাদের যে টেলিগ্রাম গ্রুপ বা যদি নাম থাকে সেটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। এই যে আমি আমার টেলিগ্রামের যে গ্রুপ লিঙ্ক আছে সেটা এখানে দিয়ে দিয়েছি এবং আমি ডেভেলপার নাম দিয়েছি এনএসএম টেক, আমাদের ইউটিউব চ্যানেলটির নাম দিয়েছি। এবং তারপরে আপনাকে যেটা চেঞ্জ করতে হবে এখানে নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনাকে দেখতে হবে যে এখানে দেখতে পাচ্ছেন যে মনিট্যাগ অ্যাড জোন যে আইডিটা আছে এটা আপনাকে চেঞ্জ করতে হবে। তো এখান থেকে কী করতে পারেন, এই অ্যাড জোনটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আপনাকে এখানে চেঞ্জ করতে হবে এবং তারপরে এখানে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পরে আপনাকে আরও এক জায়গায় চেঞ্জ করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে যা চেঞ্জ করতে হবে। তো আপনার একটু একটু নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসার পরে দেখতে পারবেন যে এখানে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন ifs type option type of typer of, তারপরে দেখতে পাচ্ছেন শো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমাদের যে এখানে যে জুন আইডিটা আছে এবং সেম জুন আইডিটা দেখেন এখানে। তো আমাদেরকে এখানেও জুম আইডিটা আমাদের আমাদের যে জুন আইডি আছে সেটাও চেঞ্জ করতে হবে, এখানে যে জুন আইডিটা আছে এটাও চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার পরে আমাদেরকে যা করতে হবে এটা আমাদের ওয়েবসাইটে কনভার্ট করতে হবে। ওয়েবসাইটে কনভার্ট করার পরে আমরা বটে তৈরি করব। তো এটা কীভাবে তৈরি করবো আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, আপনারা কীভাবে এটা বটে বটে মানে বট তৈরি করবেন একদম ফ্রিতে ডোমেন হোস্টিং ছাড়া। এবং এইটা কোথা থেকে ডাউনলোড দিবেন সেই ডাউনলোড দেওয়ার অপশনটা আমি আপনাদেরকে বলে দিই। এই এই কোডটা ডাউনলোড দেওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পেজটি ফলো করতে হবে এবং আমাদের যে টেলিগ্রাম বটটা আছে এইটাতে অবশ্যই অবশ্যই জয়েন করতে হবে। তাহলে আপনি টেলিগ্রাম বটে গেলে আপনারা পেয়ে যাবেন যে আমাদের এই বটটা আমাদের টেলিগ্রাম বটে টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রামে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। এবং আমাদের এই এই যে আমরা যে কোডটা দিয়েছি, মানে কোডটা দিয়েছি, এই কোডটার ডেমো হিসাবে আমি আমার ভিডিও ভিডিও ডিসক্রিপশনে দেখেন আমি একটা টেলিগ্রাম বট তৈরি করে রেখেছি, যে বটটা কীরকম হবে সেম বটটা, এই সেম বটটা ওখানে যেটা দেখতে পারবেন সেম বটটা আপনার হচ্ছে এই স্ক্রিপ্টটা। আপনি এই স্ক্রিপ্টটা নিয়ে পুরো ধরে ইনকাম করেন। আপনি ইনকাম করলে ভাই আমার কিছু আসে না, আপনি যদি দুই চার টাকা ইনকাম করতে পারেন, দুই চার পাঁচ দশ হাজার টাকা ইনকাম করতে পারেন, সেটা আমাদের পক্ষে ভালো, আমাদের দেশের জন্য ভালো, আমাদের দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসবেন। এই হচ্ছে পরিস্থিতি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো আপনারা কীভাবে এই কোডটা দিয়ে একটা ওয়েবসাইটে ওয়েবসাইটকে বটে কনভার্ট করবেন এবং টেলিগ্রাম মানে বোট তৈরি করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।